আমাদের শামীম ভাইয়ের সাথে মনে হয় আপনি পরিচিত মনে হচ্ছে না?
হ্যাঁ, এই তো প্রায় 15-20 দিন হলে শামীম ভাইয়ের সাথে পরিচয় হয়েছে এবং আমার ঝিঙ্গের গাছ ভরেই না, ঠিক আছে।
ভাইয়ের সাথে রিসেন্ট।
অনেক চেষ্টার
তো শামীম ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে আপনি তার কাছ থেকে কি ধরনের সুযোগ সুবিধা পাইছেন?
আমি সুযোগ সুবিধা পেলাম যে আমার ঝিঙ্গা আমি অনেক জায়গায় প্রচার করছি, ঝিঙ্গে আমি এই বাগমারার সুমন অনেক বললাম, উনি ভিউ দিয়ে গেল, করছে ঝিঙ্গে একটা মিরাক্কেল নিয়ে দেবো। হ্যাঁ, তাই দেন, দেওয়ার পরে দেখেন আপনার এই ঝিঙ্গার গাছ ভরে দেবে।
জি জি।
তা তখন শামীম ভাইয়ের সাথে আমি
সেই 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 কথার সাথে কি আপনার কোনো মিল আছে?
হ্যাঁ মিল আছে, জমি কিন্তু মিল আছে, হ্যাঁ মিল আছে, বাস্তবে।
সত্যি মিল আছে না? এখানে আপনি যে কথাগুলো বলতেছেন এখানে তো মিথ্যার কোনো আশ্রয় নাই, কোনো নাটকীয়তা নাই তো।
না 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 না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে পিজিআরও ব্যবহার করছে এখানে
আর আপনি এই জমিতে কি কি ব্যবহার করছেন টোটাল আপনি বলবেন যে শামীম ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে এই 15-20 দিনের মধ্যে আপনাকে কি কি প্রোডাক্ট নিয়ে আপনাকে মোটিভেট করার চেষ্টা করছে এবং সেগুলো প্রয়োগ করে আপনি ভালো ফল পাইছেন?
পয়লা শামীম ভাই আমাকে ব্যবহার করতে বলছে যে মিরাক্কেল গ্রুপ দেন।
জি, মিরাকেল গ্রোথ, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে করছে যে যখন গাছটা একটু মানে
ফুলের
বিষে যাবে, ফুলের ভাব ভাব আসবে, তখন আপনি ওই যে একটা হরমান,
4CPA
মানে পিজিআর 4CPA।
হ্যাঁ পিজিয়া, হ্যাঁ এটা ব্যবহার করবে বললো।
জি জি,
তা আমি আল্লাহ রহমত এটা দেওয়ার পরে দেখি যে আমার রেজাল্ট ভালো চলে আসছে। হ্যাঁ, দেখতেছি যে না অনেকটুকু মনে করেন যে আগের চাইতে ভালো হয়েছে।
লক্ষণীয়ভাবে আপনি দেখতে পাচ্ছেন যে খুবই ভালো, চমৎকার। জি
তখন আমি এটা দিছি।
নতুন নতুন ফুলের ঝাঁপ চলে আসছে।
জি, আমি
এটা দেওয়ার পরে আমার ঝিঙ্গার ফুলও আসছে ব্যাপক ভালো।
আসতেছে না।
হ্যাঁ
আর আমি আপনার ওই যে করলার ইয়েটাও দেখলাম, সেখানেও মোটামুটি আপনার মাচাগুলো খুব সুন্দর হয়েছে। আর আপনি আধুনিক প্রযুক্তির সাথে যেহেতু মালচিং ব্যবহার করতেছেন, সেই ক্ষেত্রে মনে হয় আপনি আরও একটু লাভবান হওয়ার একটা সুযোগ রয়েছে আপনার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি আমি
তো আমরা চাই কৃষি প্রযুক্তি নির্ভর হয়ে, অর্থাৎ হচ্ছে প্রযুক্তির উপরে নির্ভরশীল হয়ে যদি আমরা চাষাবাদ করি তাহলে আমরা অবশ্যই ভালো কিছু দেশ ও জাতিকে দিতে পারবো, সেই সাথে আমাদের নিজের ভাগ্যেরও উন্নয়ন করতে পারবো।
জি করতে পারবো।
ঠিক আছে, এটা সবার জন্য উন্মুক্ত থাকলো যে যাতে আমরা আসলে এই কৃষি কাজের সাথে ভালোভাবে সম্পৃক্ত হই এবং আমাদের দেশটার একটা ভালো একটা উন্নয়নশীল একটা দেশে আমরা পরিণত করতে পারবো আমাদের পরিশ্রমের মাধ্যমে। তো যাই হোক, আমরা সেই উদ্দেশ্য নিয়ে হয়তো আজকে আসছি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করছে আর আমরা মোটামুটি ভালো রেজাল্ট পাচ্ছি। তা আপনার এই মিরাকেলের মানে মিরাকেল গ্রোথ ব্যবহার করার পরে আপনি তাদের প্রশংসা করার মতো আপনার কাছে কি আছে বলেন?
না, আমার এই মিরাক্কেল কোম্পানি এবং শামীম ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছেন, তাই তো?
না, এদিকে আর একটা বিষয় হলো যে মিজান ভাই এটা ব্যবহারের পরে যে ওনার উপকার হওয়ার পরে উনি অনেক কৃষককে এটা সাজেস্ট করছে যে
আচ্ছা,
আমি প্রচারও করছি।
হ্যাঁ, এই ওনার মাধ্যমে অনেক প্রোডাক্ট চলে গেছে, বিশেষ করে 4CP এটা গিয়েছে, মিরাকেল গ্রোথ যাচ্ছে।
এবং উনিও চাচ্ছে যে আমার এই যে এলাকাটা যত চাষাবাদ আছে আমার মতো যেন সকলে এই চাষবাসটা উন্নত করতে পারে।
করতে পারে।
কিন্তু আমরা যেটা লক্ষণীয়ভাবে দেখছি যে একজন কৃষক কি করে, যে আমরা কোনো কিছু প্রয়োগ করার পরে সার হোক, কীটনাশক হোক, হ্যাঁ, বা হচ্ছে বালাইনাশক বিষয়গুলো নিয়ে আমরা যখন ব্যবহার করে থাকি, আমরা একে একে আমরা হয়তো নিজে নিজে উপকার পাই, কিন্তু আমরা চাই না যে এই উপকারের কথাগুলো আমরা অন্য কোনো কৃষকের সাথে শেয়ার করি।
অন্য কাউকে বলি।
কারণ এখান থেকে আমি ফল ভোগ করছি, এইখান থেকে আমি বেশি ইনকাম, মানে বেশি করে আবাদ করব, বেশি ফলন হবে, আমার বেশি করে লাভ হবে, আর যাতে কারো না হয়।
আবাদ করব না,
আমরা সেরকম দৃষ্টিকোণ থেকে আপনার এখানে আসি নাই। আমরা চাই যে আপনার দ্বারাই আপনি ছড়িয়ে দেবেন কিসে কৃষকের ভালো হয়। শুধু আমাদের প্রোডাক্ট বা আমি হয়তো যে প্রোডাক্টের বিষয় নিয়ে এত কথা বলতেছি, এই প্রোডাক্টই বড় গুরুত্বপূর্ণ বিষয় নয়।
সেটা না না
আমাদের সবচাইতে প্রথম গুরুত্ব বিষয় হচ্ছে কি, যে আমরা কিসে আমাদের কৃষকের লাভ হবে, আমরা সেই দিকে অবশ্যই পদার্পণ করব।
লাভ হবে।
আর আমরা বিষয়গুলো খেয়াল করব যাতে আমরা আমাদের মতো কৃষক যাতে এখানে ক্ষতিগ্রস্ত না হয়। ঠিক আছে, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।